আমাকে অফিসার বলেছিল, বাবা তুমি তোমার বাবা মার লাশ দেখো না, তুমি নিতে পারবে না বাবা।
যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা, আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের পরে আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি, কিন্তু আপনার জন্য আমরা সবচাইতে বেশি খুশি। এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই, তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে হত্যাকাণ্ডকে ধারণ করে। এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায়ের করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাবো। এর থেকে বেশি।
এই অফিসাররা যদিও তারা ইউনিফর্ম পরার কারণে আর্মড কনফ্লিক্টে মানবতা জেনেভা কনভেনশনের আন্ডারে থাকলেও ওই দিন ওই পরিস্থিতিতে তারা সম্পূর্ণ নিরস্ত্র ছিল, একজন মানুষ হিসেবে সেখানে উপস্থিত ছিল, তারা কোনো অস্ত্রধারী সেনাবাহিনীর সেনা সদস্য হিসেবে ছিল না এবং তাদেরকে বেছে বেছে ডেকে ডেকে হত্যা করা হয়েছে, শুধু বুলেটে না, যত রকমভাবে অত্যাচার করে নিকৃষ্টভাবে তাদেরকে হত্যা করা যায়। বিডিআরের অফিসারের মধ্যে কোনো কনফ্লিক্ট না যে এটা অন্য কোনো আইনে বিচার হবে, সামরিক আইন বা বিডিআর আইন, এটা অ্যাবসলিউটলি এটা মানবতার বিরুদ্ধে অপরাধ বিধায় আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে বিচার শুরু হয়েছে সেটা হবে। আর একটা কারণ হচ্ছে হাসিনার শেখ হাসিনার ফ্যাসিবাদী কায়েমের প্রথম সফল কার্যক্রম সেটা ছিল বিডিআর হত্যাকাণ্ডকেই ধরে নেওয়া হচ্ছে যে ফ্যাসিবাদীর সূচনা ছিল বিধায় মানবতা বিরোধী অপরাধের যদি ট্রাইব্যুনাল কোনো মামলা শুরু করে তা সেটা শুরু হইতে হবে বিডিআর হত্যাকাণ্ড দিয়ে। আমরা আজকে অভিযোগ দায়ের করেছি, যদিও অপরাধীর সংখ্যা অনেক অগণিত, নাম দেওয়া যায় নাই বা সংশ্লিষ্ট যারা বাহিনী প্রধান আছেন, সংশ্লিষ্ট রাজনীতিবিদ যারা এটার সাথে সংশ্লিষ্ট ছিলেন তাদের কিছু নাম উল্লেখ করা হয়েছে, তাদের সহকর্মী এবং যাদের সংশ্লিষ্ট তাদের কথা বলা হয়েছে। সুতরাং এখানে কোনো নির্দিষ্ট সংখ্যা বলা সম্ভব না বা বলা উচিত হবে না। এরপরে তার তদন্ত কার্যক্রমে যারা বেরিয়ে আসবে তারাও হবে। এটা মানব মানবতার বিরুদ্ধে কোনো অপরাধ হয়েছে কিনা সেটা যাচাইয়ের জন্যে প্রয়োজনে আমরা বিদেশ থেকেও এক্সপার্ট আমরা নিয়ে আসতে পারি। দ্বিতীয় বিষয় যেটা, এটা কমিশন গঠন করাতেই শেষ না, কমিশনের টার্মস অফ রেফারেন্সটাও ঠিক হইতে হবে। তারা এটার সাথে সংশ্লিষ্ট তাদেরকে সামনে যেন আনা হয়, নির্দিষ্ট করা হয়। এই তদন্তের শাস্তি যদি নিশ্চিত না হয় এই ঘটনা আবারও ঘটবে, এই ঘটনা আর ঘটতে দেওয়া যাবে না।
আমি শহীদ জেনারেল শাকিল আহমেদের ছেলে, শহীদ নাজনীন আহমেদের ছেলে। pilkhana হত্যাকাণ্ড যে পরিমাণ ষড়যন্ত্র হয়েছে দেশ সাতান্ন দেশপ্রেমিক সেনাবাহিনী অফিসার হত্যা করার জন্য, শুধু বাংলাদেশ সেনাবাহিনী ধ্বংস করার জন্য না, বাংলাদেশ রাইফেল ধ্বংস করার জন্য না, বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য। মানে আমার বাবা মাকে কেমনে মেরেছে আমি বলতে আমার বলতে আমার বুকটা ফেটে যায়।
আমাকে অফিসার বলেছিল, বাবা তুমি তোমার বাবা মার লাশ দেখো না, তুমি নিতে পারবে না বাবা। আপনারা কল্পনাও করতে পারবেন না, এটা আপনাদের বাবাদের সাথে হতে পারতো, আপনার মায়ের সাথে হতে পারতো, আপনার মেয়ের সাথে হতে পারতো, আপনার ছেলের সাথে হতে পারতো। একটা অপরাধ ছিল তাদের, জানেন কি? তারা বাংলাদেশকে ভালোবাসতো, বাইরের শত্রু থেকে দেশকে রক্ষা করত। আর ওদের ষড়যন্ত্রে আমার বাবা এবং মা এবং বাকি সব অফিসার এটা শিকার, হত্যার শিকার। দোষ ছিল একটাই, সৎ ছিল। পনেরো বছর একা ছিলাম, শুধু একমাত্র আল্লাহ তাআলা ছিল আমার আমার পাশে। আমি বিশ্বাস আমরা বিজয় হব ইনশাল্লাহ, আর কোন ষড়যন্ত্রকারী আমাদের থামায় রাখতে পারবে না ইনশাল্লাহ।